আমরা অনেকেই আছি যারা pixellab use করা শুরু করেছি, বাট শুরুতে যেই প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে pixellab বাংলা ফন্ট অ্যাড করতে গিয়ে। তো বাংলা ফন্ট অ্যাড করতে গিয়ে যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করে হয় আমরা এটা জানি না, নয়তো বাংলা ফন্ট আমরা ডাউনলোড করার পর অ্যাড করতে গিয়ে pixellab একটা অপশন আছে, সেই অপশনটা আমরা একটু ভুলভাল ইউজ করার ফলে আমাদের বাংলা ফন্টটা অ্যাড হয় না। সো আজকে কিভাবে বাংলা ফন্ট pixellab অ্যাড করবেন আর অ্যাড করতে গেলে কমন যে প্রবলেমটা অনেকেই করে ফেলেন সেটা কিভাবে সলভ করবেন সেই অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিও। সো প্রথমে আমরা বাংলা ফন্টটা ডাউনলোড করি। তো আমরা গুগল ক্রোমে চলে গেলাম। এখানে একটা জিনিস আপনাদেরকে আজকে জানিয়ে দেই, বাংলা ফন্ট ডাউনলোড করার কমন তিনটি সাইট, তার একটি হচ্ছে লিপিঘর, এই যে দেখেন চলে আসছে লিপিঘর বাংলা ফন্ট। সো এটা হচ্ছে একটি সাইট। তো এটা আমরা ব্যাকে চলে যাই, ব্যাকে চলে গিয়ে আরেকটি সাইট আপনাদেরকে দেখিয়ে রাখি, সেটা হচ্ছে ফন্ট বিডি। এটা লিখলে আপনি দেখবেন এই যে ফন্ট বিডি দিয়ে এটা একটি সাইট। সো এখানেও অনেক ফন্ট রয়েছে, আপনার যত ফন্ট লাগে নানা ধরনের সুন্দর সুন্দর ফন্ট রয়েছে। মোটামুটি ফ্রিতে ডাউনলোড করার জন্য আছে, আবার কিছু আছে পেইড। তো ফ্রিগুলো দিয়ে মোটামুটি আপনার কাজ চলে যাবে। তারপর আরেকটি সাইট রয়েছে, সেই সাইটের নাম হচ্ছে সময়ের স্রোত। এই যে দেখুন বাংলা ফন্ট। তো এই যে দেখুন সময়ের স্রোত বাংলা ফন্ট প্রথমটা। তো এই যে ঢুকে গেলাম, ঢুকে গেলে এই যে দেখতে পাবেন এখানে আসার পরেও আপনারা নিচের দিকে এই যে অনেক বাংলা ফন্ট এই যে দেখুন চলে আসছে। সো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটা ডাউনলোড করে নেবেন। তো যা হোক, আমরা ধরুন সময় স্রোত থেকে একটা ডাউনলোড করি। তো ধরুন আমার কাছে কমন আর কি পছন্দ হয়েছে এই যে ধলেশ্বরী এমজে। সো এইটা আমরা ডাউনলোড করি। এই যে ডাউনলোডে চলে গেলাম, ডাউনলোডে চলে গেলে আমরা পরের পেজে চলে আসলাম। তো পরের পেজে আসার পরে এই যে নিচে আসলাম, নিচে আসার পরে এই যে দেখবেন এখানে আপনারটা নাম্বার দেওয়া আছে, যেটা ক্যাপচা ম্যাচ করতে হবে। এই নাম্বারটা আপনি আবার এখানে লিখবেন 64012, এটা লিখে দেন এই যে ডান পাশে ডাউনলোড, এই ডাউনলোডে প্রেস করুন। তো ডাউনলোডে প্রেস করলে এই যে দেখুন আপনার ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেলে যেটা করব, আমরা ব্যাকে চলে গেলাম বা আমরা মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে এখন আমরা চলে যাব ফাইল ম্যানেজারে। সো ফাইল ম্যানেজারে ঢুকে গেলাম।
ফাইল ম্যানেজার ঢুকে দেন হচ্ছে আমরা ফাইলে আমরা খুঁজবো, বিশেষ করে যেটা কমন ডাউনলোড যেই ফাইলটা সেই ফোল্ডারে আমরা ঢুকবো। ফোল্ডারে ঢুকে গেলে দেন হচ্ছে আমাদের সেই ইয়েটা খুঁজতে হবে যেই ফন্টটা ডাউনলোড করেছি। এই যে দেখুন আমাদের সেই ফন্টটা চলে এসেছে, ধলেশ্বর এমজিপ। সো এটাকে আমরা এক্সট্রাক্ট করতে পারি এখানেই, বা চাইলে আমরা এটা একটি ফাইল আগে মুভ করি, যেটা খুব কমন আমাদের খুঁজে পেতে। ফন্ট নামে একটি ফোল্ডার খুলে রেখেছি আমি আগেই, আপনার এরকম একটা ফোল্ডার খুলে রাখতে পারেন। দেন ওটাতে আমরা মুভ করাই। সো এই যে আমরা এখন চলে যাব ফন্ট নামে যেই ফোল্ডারটা রয়েছে সেটাতে। সো এটাতে চলে গেলাম, চলে গিয়ে পেস্ট করে দিই আগে। পেস্ট করে দিলে এই যে দেখুন ধলেশ্বরী এমজে এটা জিপ ফাইল হয়ে আছে। সো এটাকে আমরা আনজিপ করব। সো এটাকে ক্লিক করলে এই যে এক্সট্রাক্ট হেয়ার প্রথমেই যেটা আছে, সো এটা এক্সট্রাক্ট করে দিলাম। সো এক্সট্রাক্ট করে দিলে এই যে দেখুন উপরে চলে এসেছে ধলেশ্বরী এমজে। সো এটা এখন আমাদের অলরেডি এক্সট্রাক্ট হয়ে গেছে। সো এখন আমাদের কাজ হচ্ছে আমরা চলে যাব pixellab যেই আমাদের অ্যাপ্লিকেশন সেটাতে, সেই অ্যাপসে আমরা চলে যাচ্ছি। pixellab আমরা চলে আসলাম। সো pixellab চলে আসার পর আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে নিউ টেক্সট আমরা ক্লিক করি। ক্লিক করার পর আমরা কিবোর্ডে বাংলা সিলেক্ট করি। বাংলা সিলেক্ট করে ধরুন সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, এটা লিখলাম। সো লেখার পরে আমরা এই যে ওকে দিলাম। ওকে দিলে দেখুন এটা কিন্তু ফন্ট মূলত চেঞ্জ হয়নি। সো এখন ফন্ট চেঞ্জ করতে হলে আমাকে কি করতে হবে? ফন্ট চেঞ্জ করতে হলে আমাদের এই যে এখানে অপশনে যেতে হবে। এই অপশনে যাওয়ার পরে তারপর আমরা এইদিকে স্ক্রল করি। স্ক্রল করলে এই যে দেখুন এবি ফন্ট লেখা আছে, এই ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর এখানে যত ইংরেজি ফন্ট আছে সেগুলো দেওয়া আছে। যখন ইংরেজি লিখবেন সেক্ষেত্রে এখান থেকে আপনি চুজ করতে পারেন, কিন্তু বাংলা যখন ফন্ট অ্যাড করবেন তখন এই যে মাই ফন্ট এটাতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এই যে যেই মিস্টেকটা আমরা সবাই কমনভাবে করি সেটা হচ্ছে এখানে এই যে দুটি অপশন দেওয়া আছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। আপনার সবসময় বাঁ দিকেরটাতে প্রেস করবেন ফন্ট যদি ঠিকঠাক অ্যাড করতে চান। ফন্টসে যাবেন, ফন্টসে যাওয়ার পর এই যে দেখুন ধলেশ্বরী এই ফোল্ডারটা, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন সবার নিচে চলে আসলে এই যে দেখুন লেখা ধলো টিটিএফ আর কি, যেই ফাইলগুলোর পাশে টিটিএফ লেখা সেই ফাইলগুলোই মূলত অ্যাড করলে আপনার ফন্টটা অ্যাড হয়ে যাবে। সো এই যে আমরা ক্লিক করলাম, সো এই যে দেখুন ধলো সংক্ষেপে চলে আসছে। সো এটা যদি এখন আমরা নিচে গিয়ে এই যে ক্লিক করি, দেখুন আমাদের উপরে এই যে ফন্টটা এটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন ক্লিক করার সাথে সাথে আমাদের ফন্টটা চেঞ্জ হয়ে গেল। সো এই যে এখন আমরা ওকে দিচ্ছি, ওকে দিয়ে এই যে দেখুন আমাদের ফন্টের কিন্তু যে মূল স্টাইলটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে ধলেশ্বরী এমজে যে স্টাইল সেই স্টাইলটা এটা ফলো করছে। সো এইভাবে আপনারা এই নিয়মে যদি ঠিকঠাকভাবে করতে পারেন, অ্যাড করতে পারেন, তাহলে আপনি আপনার মন মতো যেই ফন্টটা ডাউনলোড করার করবেন করে দেন, এই অপশনে গিয়ে আপনারা এইভাবে অ্যাড করে নেবেন যত খুশি তত।